আলাইকুম। গতকালকে রাতে খুলনা কিন্তু একটি আতঙ্কিত ঘটনা ঘটেছে, যেটা আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অথবা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছেন যে খুলনা বিশ্ববিদ্যালয়ের অর্ণব নামের এক শিক্ষার্থীকে নাকি গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা, তাও প্রকাশ্যে, একেবারে জনসম্মুখে, যেটা হচ্ছে কেডিএ অ্যাভিনিউ তেঁতুলতলা মোড়ের ওইখানে সবার সামনে গুলি করে হত্যা করেছে। তো এখানে মূল বিষয় হচ্ছে এই বিষয়টা নিয়ে এরকম প্রকাশ্যে জনসম্মুখে একজন মানুষকে গুলি করার বিষয়টা নিয়ে খুলনার মানুষ সবাই আতঙ্কিত। যেমন বিভিন্ন গ্রুপে পোস্ট করা হয়েছে বা অনেকে শেয়ার করছেন, এসব জায়গায় কমেন্টে দেখা গেছে যে তারা বলতেছে যে খুলনা অনিরাপদ একটি শহর হয়ে উঠেছে এবং খুলনায় বসবাসের বসবাসের জন্য এখন নিরাপদ না। কারণ এরকম প্রকাশ্যে গুলি করলে তাহলে তো কেউ যদি বাইরে বেরোয় তাহলে পরানটা জানটা নাকি হাতে নিয়ে বের হবে। তো মূল কথা হচ্ছে যে এরকম যদি প্রকাশ্যে গুলি, আমি কোনো রাজনৈতিক কথা বলতেছি না, কোনো দল নিয়ে যে এই দলের শত্রু ও দলের শত্রু বা এই নিয়ে সেই নিয়ে কোনো শত্রুতা নিয়ে মারামারি হয়েছে বা মারছে, টোটালি কোনো রাজনৈতিক কোনো কিছু বলতেছি না। আমার শুধু কথা হচ্ছে যে এরকম প্রকাশ্যে যদি গুলি করা হয় তাহলে এরকম মানে মানুষ যে স্বাধীনতা চব্বিশের পর একটা স্বাধীনতা পেল, তাহলে এটা কেমন হয়ে গেল না? এটার অবশ্যই বিচার হবে, কী কারণে করছে খোঁজ নিবে, আইনি বিচার হবে। ওসি, পাশের থানার ওসি জানিয়েছেন যে, ওসি সাহেব জানিয়েছেন যে অর্ণব নাকি পাশে রাস্তার পাশে দাঁড়ায় চা খাচ্ছিল, হঠাৎ করে তারা এসে তাকে গুলি করে তারপরে চলে যায়, এটা কেউ কিছু করতে পারে না। তো এরপরে সেখানে পুলিশ আসে এবং গতকালকে রাতে যশোর সাতক্ষীরা রোডে দুইটা গুলির আওয়াজ হয়েছে। এরপরে রাতে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আর্মি ও নেভি এরা এনারা সেটা মানে ই দিয়েছে, মানে টহল দিয়েছে। এইভাবে যদি এক সপ্তাহ আগেও কিন্তু খুলনা এরকম একটা গুলি চলেছে, মানে মানুষ মারা হয়েছে। তো এইভাবে যদি মানুষ মারা হয়, মানুষের তো আসলে ভরসা উঠে যাবে এবং কেমন হবে এই নিয়ে আপনার ওই মতামত কি, যে এই এরকম কেন হচ্ছে? আপনি অবশ্যই ভিডিওতে মতামত জানাবেন।